সাধু মথি অনুসারে পবিত্র মঙ্গল সমাচার থেকে পাঠ। একদিন লোকের ভিড় দেখে যিশু কাছের পাহাড়টায় গিয়ে উঠলেন। তিনি সেখানে বসলেন। তখন শিষ্যরা তার কাছে এগিয়ে এলেন এবং তিনি তাদের উপদেশ দিতে শুরু করলেন। তিনি এই কথা বললেন, অন্তরে যারা দীন ধন্য তারা, স্বর্গরাজ্য তাদেরই। দুঃখে শোকে কাতর যারা ধন্য তারা, তারাই পাবে সান্ত্বনা। কোমল প্রাণ বিনম্র যারা ধন্য তারা, প্রতিশ্রুত দেশ একদিন হবে তাদেরই আপন দেশ। ধার্মিকতার দাবি পূরণের জন্য তৃষিত ব্যাকুল যারা ধন্য তারা, তারাই পরিতৃপ্ত হবে। দয়ালু যারা ধন্য তারা, তাদেরই দয়া করা হবে। নির্মল যাদের অন্তর ধন্য তারা, তারাই ঈশ্বরকে দেখতে পাবে। শান্তি স্থাপন করে যারা ধন্য তারা, তারাই ঈশ্বরের সন্তান বলে পরিচিত হবে। ধর্মনিষ্ঠ বলে নির্যাতিত যারা ধন্য তারা, স্বর্গরাজ্য তাদেরই। আর ধন্য তোমরা, আমার জন্যে লোকে যখন তোমাদের অপমান করে, নির্যাতন করে, যখন তোমাদের নামে তারা নানা মিথ্যা অপবাদ রটায়, তখন আনন্দ করো, উল্লাস করো তোমরা, কারণ স্বর্গলোকে তোমাদের জন্য সঞ্চিত হয়ে আছে এক মহাপুরস্কার। প্রভুর মঙ্গল সমাচার। শ্রদ্ধেয় প্রিয়জনেরা, শুরুতেই ছোট্ট একটি গল্প বলি। এক গ্রামে ছোট্ট একটি মেয়ে থাকতো, তার নাম ছিল বাণী। আর এই বাণী ছিল মধুরভাষী এবং সে জ্ঞান পিপাসী। ছোটবেলা থেকেই বাণীর মধ্যে আটটি বিশেষ গুণ ছিল। আর এই গুণগুলো হচ্ছে সত্যবাদিতা, নম্রতা, দয়া, ক্ষমা, পরোপকার, সংযম, শুদ্ধ চিন্তা এবং জ্ঞান চর্চা। আর এই বাণী প্রতিনিয়ত এই আটটি গুণ সে চর্চা করত তার জীবনে এবং অন্যদেরকে সে সহভাগিতা করত, সহযোগিতা করত। আর বাণী যে গ্রামে ছিল, সে দেখে যে দিনে দিন সেই গ্রামের অবস্থা খারাপের দিকে যেতে থাকে। আর যখন বাণী সেই গ্রামের অবস্থা দেখে, তখন সে গ্রামের মানুষকে সাহায্য করার জন্য সে এগিয়ে আসে। আর বাণী এসে সবাইকে সেই সত্য কথা বলার এবং সৎপথে থাকার পরামর্শ দেয়। গ্রামের সবাইকে দয়ার কাজে অংশগ্রহণ করার এবং দয়াবান হওয়ার আহ্বান জানায়। সবাইকে সেই ক্ষমার মনোভাব ও নম্র স্বভাবের মানুষ হওয়ার আহ্বান জানায়। পরোপকার, শুদ্ধ চিন্তা এবং শুদ্ধ চর্চার প্রয়োজনীয়তা সে সবার সাথে সহভাগিতা করে।
দিন যাওয়ার সাথে সাথে দেখা যায় যে সেই গ্রামের মধ্যে অনেক পরিবর্তন হয়। এখন গ্রামের মাঝে আর কোনো সমস্যা নেই, দ্বন্দ্ব, মনোমালিন্য, অন্যায্যতা, অসততা এই কিছুই এখন আর গ্রামে নেই। গ্রামের সবার মাঝে এখন খুব সুন্দর একটা সম্পর্ক বিদ্যমান। গ্রামের কেউ এখন আর নিজেদেরকে নিয়ে অহংকার করে না। গ্রামের জমিতে সবাই মিলে সেই কাজ করে অনেক ফসল তারা ফলিয়েছে। গ্রামের মানুষের মাঝে এখন আর কোনো কিছুর সেই অভাব নেই, দ্বন্দ্ব নেই। আর গ্রামের মানুষেরা, বয়স্করা তখন বলতে শুরু করেছে যে বাণী আমাদেরকে শিখিয়েছে যে বাহ্যিক সম্পদ নয়, বরং এই অষ্টকল্যাণ গুণ আমাদেরকে সত্যিকারভাবে সে সমৃদ্ধ করে। আর এই অষ্টকল্যাণ গুণের শিক্ষা যার জীবনে থাকে সে নিজে যেমন আলোকিত হয় এবং অন্যদের জীবনে সে আলো ছড়ায়। স্মৃতি শ্রদ্ধাভাজন প্রিয়জনেরা, আজকের মঙ্গল সমাচারে আমরা শুনেছি যে যিশু সেই অষ্টকল্যাণ বাণীর কথা আমাদেরকে বলেছেন। অষ্টকল্যাণ বাণী বা এই আটটি মঙ্গল বাণী যিশু আমাদের জন্য দিয়েছেন। বলা যায় যে এই অষ্টকল্যাণ বাণীর মূল ভিত্তি হচ্ছে পুরাতন নিয়মের সেই দশ আজ্ঞা। আমরা যদি পুরাতন নিয়মের দিকে দেখি তাহলে সেই যাত্রা পুস্তক বিশ অধ্যায় এবং দ্বিতীয় বিবরণ সেই পাঁচ অধ্যায়ে ঈশ্বর সেই দশ আজ্ঞার কথা উল্লেখ করেছেন। ঈশ্বর প্রবক্তা মোশির মধ্য দিয়ে সিনাই পর্বতে ইসরায়েল জাতিকে এই দশ আজ্ঞা দিয়েছিলেন, যেন ইসরায়েল জাতি তারা সেই নিষ্ঠুর, অত্যাচারী এবং অসৎ জীবনযাপন তারা না করে। তখনকার সময়ে ইসরায়েলরা জাতি হিসেবে খুবই দুর্ধর্ষ এবং অনৈতিক জীবনযাপনে তারা অভ্যস্ত ছিল। ঈশ্বর চেয়েছিলেন তার এই মনোনীত জাতি তাদের অনৈতিক জীবনযাপনে থেকে যেন তারা বেরিয়ে আসে, যেন ভালো জীবনযাপন যেন তারা করে। বলা যায় যে এই দশ আজ্ঞা হচ্ছে ইসরায়েল জাতির জন্য সেই সংবিধান স্বরূপ। পুরাতন নিয়মে ঈশ্বর যেমন সেই পাহাড় থেকে সেই সিনাই পর্বতে মোশিকে দশ আজ্ঞা দিয়েছিলেন, ঠিক নতুন নিয়মে যিশু সেই পাহাড়ের উপর থেকেই সেই অষ্টকল্যাণ বাণী আমাদের জন্য দিয়েছেন। আর এই অষ্টকল্যাণ বাণী আমাদের প্রত্যেকের জন্য প্রতিদিনকার জীবনযাপনের সেই ব্যবহারের জন্য অষ্টকল্যাণ বাণী দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হতে পারে যে যিশু কেন এই অষ্টকল্যাণ বাণী আমাদের জন্য দিয়েছেন? আমরা সবাই ঈশ্বরের সন্তান, ঈশ্বরের কাছ থেকে আমরা এসেছি, পরকালে আবার ঈশ্বরের সাথে সেই মিলিত হব, এটাই হচ্ছে আমাদের প্রত্যেকের জীবনের লক্ষ্য। এই জগতে আমরা আছি শুধুমাত্র সেই যাত্রীর মতো করে, কিন্তু আমাদের এই যাত্রাকালের এই কার্যাবলী আমাদের জীবনের সেই মূল লক্ষ্যে পৌঁছা বা না পৌঁছা সেটি কিন্তু সেই নির্ধারণ করে দেয়। কিন্তু আমরা এই জীবনে চলার পথে জগতের মায়া মোহ পড়ে আমরা আমাদের সেই মূল লক্ষ্য থেকে অনেক সময় বিচ্যুতি হই। আমাদের জীবনে সেটা ঘটে না, আমরা যেন সেই বিষয়ে সচেতন থাকি। তাই যিশু আজ এই অষ্টকল্যাণ বাণী আমাদেরকে দিয়ে সচেতন করে দিয়েছেন।
সম্পদের আধিক্য অনেক সময় আমাদের জীবন বিনাশের কারণ হয়ে দাঁড়ায়। কারণ যে বিশ্বাস আমরা ঈশ্বরের উপর স্থাপন করি, সেই বিশ্বাস আমরা যখন ক্ষণস্থায়ী সম্পদের উপর স্থাপন করি, ঠিক তখনই আমাদের জীবনের ভালো দিকগুলো আমরা হারিয়ে ফেলতে পারি বা হারিয়ে ফেলি এবং মন্দ দিকগুলো আমরা আমাদের জীবনের সাথে যোগ করি। তখন আমাদের জীবনে সম্পদ অর্জন ও রক্ষা করাই মুখ্য বিষয় হয়ে দাঁড়ায় এবং অন্যান্য সকল বিষয় সেগুলো তখন গৌণ হয়ে যায়। বিভিন্ন বাহ্যিক ভোগ বিলাসিতা তখন আমাদের মধ্যে বাসা বাঁধতে থাকে আর ধীরে ধীরে আমাদের জীবনের সেই বিনাশ ঘটায়। যিশুর দেওয়া এই অষ্টকল্যাণ বাণী, প্রথম বাণীটি হচ্ছে যে অন্তরে যারা দীন ধন্য তারা, স্বর্গরাজ্য তাদেরই। এই বাণীর মধ্য দিয়ে যিশু আমাদেরকে সেই অন্তরে দীন হওয়ার আহ্বান জানিয়েছেন। আমরা যদি যিশুর জীবনের দিকে দেখি, তাহলে যিশু ঈশ্বর পুত্র হয়েও সেই দীনবেশে জন্মগ্রহণ করেছেন এবং যিশুর গোটা জীবনটাই তিনি সেই দরিদ্রতার সাধনা, দরিদ্র এবং পাপী মানুষের কল্যাণে তিনি উৎসর্গ করেছেন। আর আমরা দেখি যে এই দরিদ্রতা নিয়ে অনেকেই অনেক কথা বলেছেন। সে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম তার একটি কবিতায় সেই দরিদ্রতার মাহাত্ম্য উপলব্ধি করে তিনি বলেছেন যে, হে দারিদ্র, তুমি মোরে করেছ মহান, তুমি মোরে আনিয়াছ খ্রিস্টের সম্মান, কণ্টকে মুকুট শোভা। আবার এই দরিদ্রতা নিয়েই সেই মহাত্মা গান্ধী তিনি বলেছিলেন যে, আমি পরজন্মে হরিজন হয়ে সেই জন্মগ্রহণ করার ইচ্ছা প্রকাশ করি। শ্রদ্ধাভাজন প্রিয়জনেরা, যিশুর দেওয়া এই অষ্টকল্যাণ বাণীর প্রথম ভাগ অর্থাৎ এক থেকে চার চার এই প্রথম চারটি বাণীকে বলা হয় যে সেই কল্যাণ বাণী। আর এই চারটি বাণী দ্বারা যিশু আমাদেরকে আহ্বান জানান আমরা কিভাবে সেই কল্যাণমূলক কাজ করতে পারি। দ্বিতীয় ভাগ অর্থাৎ সেই পাঁচ থেকে আট পর্যন্ত এই চারটি বাণীকে বলা হয় যে সেই সতর্কতার বাণী। এই বাণীগুলোর মধ্য দিয়ে যিশু আমাদেরকে আহ্বান জানান আমরা যেন নিজের জীবনযাপন সম্পর্কে, নিজের সম্পর্কে সচেতন থাকি। আমরা দেখি যে সেই জৈন ধর্মে তীর্থঙ্করের জীবনে আটটি সেই মঙ্গল দিক রয়েছে। আর এই আটটি মঙ্গল দিক হচ্ছে গর্ভধারণ, জন্ম, তপস্যা গ্রহণ, জ্ঞান লাভ, ধর্ম প্রবর্তন, মোক্ষ বিমুখী জীবন নির্মাণ এবং সেই মোক্ষ লাভ। আর এই মঙ্গল দিকগুলো সেই তীর্থঙ্করের জীবনে ব্যাপকভাবে প্রভাব ফেলেছিল। আবার আমরা যদি সে বৌদ্ধ ধর্মের দিকে দেখি, তাহলে সেখানে দেখি যে সেখানে আটটি মার্গ আছে। আর গৌতম বুদ্ধ বলেছেন তার অনুসারীরা যদি এই আটটি মার্গ বা এই অষ্টাঙ্গিক মার্গ তারা অনুসরণ করে, তাহলে তারা মুক্তি বা নির্বাণা তারা লাভ করবে। আর বৌদ্ধ ধর্ম মতে নির্বাণা লাভ করা হলো জীবনের একমাত্র লক্ষ্য। শ্রদ্ধাভাজন প্রিয়জনেরা, আমাদের জীবনে যা কিছুই থাক না কেন, আমরা যেন ঈশ্বরের সামনে নিজেদেরকে সেই দীন করতে পারি, নিজেদের অযোগ্যতা নম্র চিত্তে তার সামনে স্বীকার করতে পারে। আর এই অষ্টকল্যাণ বাণী অনুযায়ী জীবনযাপন করতে পারলেই আমরা আমাদের সেই জীবনের লক্ষ্যে পৌঁছাতে পারবো এবং সেই শাশ্বত জীবন লাভ করতে পারবো। ঈশ্বর আমাদের প্রত্যেকে সেই আশীর্বাদ দান করুক।